এই হলো হরিদাসপুর জঙ্গল। এই জঙ্গলে একটি গাছের ডালে টুনি ও তার বাচ্চা বাসা বেঁধে বসবাস করে। সময়টা ছিল গ্রীষ্মকালের, তাই টুনির ছানা টুনিকে বলছিল, মা, আমার ভীষণ জলের তৃষ্ণা পেয়েছে, তুমি কি আমাকে একটু জল এনে দিবে? তখন টুনি বলে, আচ্ছা তুই এখানে বস, আমি তোর জন্য জল নিয়ে আসছি। আমি যতক্ষণ না আসবো কোথাও যাবি না কিন্তু, বলে গেলাম। না মা, আমি কোথাও যাব না। এরপর টুনি উড়ে চলে তার ছানার জন্য জল নিয়ে আসতে। এইদিকে রোদের এতটাই তাপ ছিল যে চারদিকে ঝলসে যাওয়ার মতো অবস্থা ছিল। এই অবস্থায় একটি ক্ষুধার্ত কাক বেরিয়ে পড়ে খাবার খুঁজতে। কাকটি খাবার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর টুনি যখন ওই পথ দিয়ে তার ছানার জন্য জল আনতে যাচ্ছিল, তখন সে খেয়াল করলো কে যেন মাটিতে লুটিয়ে পড়ে আছে। তখন সে তার ছানার জন্য জল আনতে না গিয়ে দেখতে আসলো কে মাটিতে লুটিয়ে পড়ে আছে। তখন সে দেখলো একটি কাক মাটিতে লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে আছে। তখন কাক টুনিকে বলছে, সারাদিন সে কিচ্ছুই খায়নি, তাই খাবারের খোঁজে বের হয়েছে। তখন সে মাথা ঘুরিয়ে মাটিতে লুটে পড়েছে। তখন সে টুনিকে বলল, আমাকে একটু জল এনে দিবে? তখন টুনি উড়ে গিয়ে তার ছানার জন্য জল না এনে সেই কাকের জন্য ছানা নিয়ে জল নিয়ে আসলো। তখন কাক কিছুক্ষণের মধ্যেই উড়ে গিয়ে জল নিয়ে কাককে এনে খাওয়ালো। তখন কাক সুস্থ হয়ে গেল। এরপর কাক টুনিকে বলল, তোমার এই কোনো উপকার কোনোদিন আমি ভুলতে পারবো না টুনি বন্ধু। বন্ধু? কাক, তুমি আমাকে বন্ধু বললে? তখন কাক বলল, হ্যাঁ, আজ থেকে তুমি আমার বন্ধু। যে কোনো বিপদ আপদে আমাকে ডাকবে, যে কোনো বিপদে তুমি আমাকে স্মরণ করবে, আমি তোমার পাশে দাঁড়াবো। টুনি কাকের এই কথা শুনে খুব আনন্দ পেল। তারপর টুনি তার ছানার জন্য জল নিয়ে উড়ে গেল। এরপর এমনি করে কিছুদিন কেটে গেল। তারপর হরিদাসপুর জঙ্গলের এক দুষ্টু ভাল্লুক এই গরমে হাঁপাতে হাঁপাতে টুনির বাসা বাঁধা গাছের নিচে আশ্রয় নিতে আসলো।
সেই সময় টুনি আর তার ছানা একে অপরের সাথে কথা বলছিল। তখন দুষ্টু ভাল্লুকের এটা সহ্য হচ্ছিল না। তখন দুষ্টু ভাল্লুক টুনিকে বলল, এই টুনি, তুই কি চুপ করবি নাকি আমার এই ধারালো নখের আঁচড়ে তোদের গাছটা ভেঙে গুড়িয়ে দেব? তখন টুনি এ কথা শুনে নিচে নেমে এলো। তখন টুনি ভাল্লুককে বলল, ভাল্লুক ভাইয়া, তুমি আমার গাছের নিচে এসে আশ্রয় নিয়েছো, ভালো কথা। তুমি যেটা বললে সেটা মোটেও ভালো বলনি। তখন ভাল্লুক রেগে গিয়ে বলল, কি বললি পুচকে টুনি, তুই আমাকে ধমক দিলি? তুই আমাকে ধমক দিয়ে কথা বলছিস? এই বলে সেই ভাল্লুক টুনির বাসা বাঁধা গাছটাকে নাড়াতে লাগলো। তখন টুনি অনেক আকুতি মিনতি করে বলল, ভাল্লুক ভাইয়া, তুমি নাড়িও না গাছটাকে, আমার ছানাটা উপর থেকে পড়ে যাবে, আমার ছানা পড়ে গেলে অনেক কষ্ট পাবে। এভাবে টুনি অনেক আকুতি মিনতি করলো। তারপরও ভাল্লুক অনেক জোরে জোরে গাছটাকে আছড়াতে লাগলো। তারপর টুনি বাচ্চাটা বাসা ভেঙে পড়ে গেল। এরপরে সেই দুষ্ট ভাল্লুক সেখান থেকে চলে গেল। বাচ্চা আমার, তোর কোথাও লাগেনি তো? মা, আমার খুব লেগেছে, দেখো আমার খুব লেগেছে। কাঁদিস না মা, এই দুষ্টু ভাল্লুককে আমি অবশ্যই উচিত শিক্ষা দিব। তুই দেখি, তুই কাঁদিস না মা, আমি আজই আমার কাক বন্ধুর কাছে যাব, গিয়ে এই দুষ্টু ভাল্লুককে একটা উচিত শিক্ষা দেব। এরপর টুনি তার ছানাকে ওই গাছের ডালে রেখে তার কাক বন্ধুর কাছে গেল পরামর্শ নিতে। এরপর পৌঁছে গেল তার কাক বন্ধুর কাছে। টুনি, এতদিন পর তোমার কাক বন্ধুর কথা মনে পড়ছে, কি হলো টুনি, তুমি কান্না করছো কেন? এরপর টুনি কাঁদতে কাঁদতে তার সমস্ত ঘটনা খুললে বলো কাক বন্ধুর কাছে। তখন কাক বন্ধুকে নিয়ে টুনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। অনেকটা জঙ্গল ভাল্লুককে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তারা দুইজন মিলে অনেকটা পথ পাড়ি দিল। তখন টুনি দেখতে পেল ভাল্লুক আসছে। তখন কাককে বলল, কাক বন্ধু, কাক বন্ধু, ওই যে ভাল্লুক আসছে। তখন ভাল্লুক বলল, কিরে পুচকে কাক, তুই আমার পথ আটকিয়েছিস, তোর সাহসটা কত বড়, তোকে তো আমি শেষ করে ফেলবো, তুই আমাকে চিনিস? তখন কাক বলল, তুই আমাকে শেষ করবি? তুই আমার টুনি বন্ধুর বাসা ভেঙে দিয়েছিস, তোর আজকে খবর আছে, তোর আজকে একটা উচিত শিক্ষা দিব। তখন এই বলে ভাল্লুককে কাক ঠোকরাতে লাগলো। তখন ভাল্লুক হাউমাউ করে বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমার ভুল হয়ে গেছে। তখন ভাল্লুক সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তখন টুনি কাককে বলছে, কাক বন্ধু, কাক বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ, আজকে তোমার জন্য এটা সম্ভব হয়েছে, তোমার জন্য আজকে উচিত শিক্ষা দিতে পারলাম। তখন কাক বলল, না টুনি বন্ধু, তুমি আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করো না, আমি সবসময় তোমার পাশে আছি।